রড ভর্তি ট্রাক্টর নিয়ন্ত্রণ হারিয়ে হুড়মুড়িয়ে ঢুকে গেল চায়ের দোকানে গুরুতর জখম দুই হাসপাতালে চিকিৎসাধীন মর্মান্তিক ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত সাতটা নাগাদ হরিশ্চন্দ্রপুরের ভবানীপুর গ্রামে গুরুতর জখম হয়েছে স্থানীয় বাসিন্দা নিমাই দাস বয়স পঞ্চান্ন ও হাবু আলী বয়স ষাট স্থানীয় সূত্রে জানা গিয়েছে এদিন রাতে গ্রামে পর্বত কর্মকারের চায়ের দোকানে চা পান করছিলেন স্থানীয় কয়েকজন ব্যক্তি তুলসী হাটার দিক থেকে রড ভর্তি একটি ট্রাক্টর দ্রুত গতিতে ছুটে এসে নিয়ন্ত্রণ হারিয়ে চায়ের দোকানে ঢুকে যায় চায়ের দোকানে বসে থাকা দুই ব্যক্তিকে ধাক্কা মারে নিমাই দাসের পায়ের ওপরে চাকা উঠে যায় অবস্থায় দুজনকে উদ্ধার করে গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় নিমাইকে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসক মালদহ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করে দিলে পরিবারের লোকেরা বিহারের পূর্ণিয়া নিয়ে যায় বলে খবর অভিযোগ ট্রাক্টরের রডগুলি অর্ধেক ঝুলেছিল রাস্তায় নিয়ন্ত্রণ হারিয়ে চালক এই দুর্ঘটনা ঘটিয়েছে ঘটনার পর থেকে চালক পলাতক রয়েছে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ চা দোকানদার পর্বত কর্মকার বলেন দোকানে চার থেকে পাঁচজন চা পান করছিল হঠাৎ করে হুড়মুড়িয়ে ট্রাক্টর দোকানে ঢুকে যায় বেঞ্চে চুল্লি ও সমস্ত বাসনপত্র ভেঙে দিয়েছে দুজন গুরুতর আহত হয়েছে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে আমার সামনে ঘটনা এটা হলো যে আমি দোকানে বসেছিলাম বসবার পর চা লাগিয়ে আমি নিমাইকে চা দিচ্ছিলাম হ্যাঁ তারপরে উনি চা নিয়ে যাচ্ছিলেন হ্যাঁ তারপরেই হ্যাঁ এই গাড়িটা একবারে সিধা এক ব্যাগে আমার ব্যাগে দোকানে ঢুকে কোন গাড়ি ছিল